মন্দির ও মসজিদ নিয়ে এখন তোলপাড় গোটা মুর্শিদাবাদ জেলা। 6 ডিসেম্বর কেউ বলছেন মন্দির করব, আবার কেউ বলছেন বাবরি মসজিদ করব। আর তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। পিছিয়ে পড়া মুর্শিদাবাদ জেলার সবচেয়ে আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে উন্নয়ন। মানুষের হাতে প্রয়োজন কাজ, আর সেই দিকটাই বারে বারে উপেক্ষিত হচ্ছে এই জেলা থেকে। নমস্কার, আপনারা দেখছেন TV 24 বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা, আর আমার সাথে রয়েছেন এই মুহূর্তে স্টুডিওতে হট সিটের এই বিশেষ পর্বে বিশিষ্ট আইনজীবী আবু বকর সিদ্দিকী মহাশয়। নমস্কার দাদা, আপনাকে আজকে হট সিটের এই বিশেষ অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
নমস্কার।
যেমনটা বললাম যে যে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে তার একটি বিশেষ কারণ রয়েছে। 2024 সালে আমাদের এক তৃণমূল বিধায়ক ডিক্লেয়ার করেছেন যে বাবরি মসজিদ তৈরি করবেন। এটা ঠিক কতটা গ্রহণযোগ্য?
দেখুন, বিষয়টাকে এক কথা এভাবে বললে হবে না। কারণ হচ্ছে যে যিনি বলেছেন তিনি একজন রাজনৈতিক নেতা।
হুম হুম হুম
তো রাজনৈতিক নীতি, আদর্শ, উদ্দেশ্য সেটা আলাদা জিনিস।
একদম তাই।
ক্ষমতার মধ্যে, শাসন ক্ষমতায় থেকে মানুষের উন্নয়ন করা সার্বিকভাবে, শিক্ষা, স্বাস্থ্য এবং মানুষের অধিকারকে সুনির্দিষ্ট করা, সুরক্ষিত করা, এই সমস্ত দেশ মানে কাজ, রাজনীতিবিদদের কাজটা এরকমই হওয়া উচিত।
হুম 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 হুম
এবং অতীতেও আমরা দেখেছি যে রাজনীতির আদর্শ কি একটা থাকে, গান্ধীবাদ, মার্ক্সবাদ, মানবতাবাদ, বিভিন্ন আদর্শকে নিয়ে এক একটা রাজনৈতিক দল তৈরি হয়।
ঠিক। হুম হুম
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা যেটা দেখছি সম্পূর্ণ আলাদা জিনিস।
ঠিক
রাজনীতির যে বেস বা আদর্শ বা মাধ্যম যাই বলুন না কেন, সেটা কিন্তু এখন ধর্ম।
ঠিক।
ধর্ম ছাড়া কোনো রাজনৈতিক দল আর কোনো কিছু ভাবতে পারছেন না।
হুম হুম
তাদের মূল উদ্দেশ্য আমাদের ক্ষমতায় যেতে হবে এবং ক্ষমতায় যেতে গেলে আমাদের ধর্মকে অবলম্বন করতে হবে।
হুম হুম হুম
ধর্ম মানে মানব ধর্ম নয়,
হুম
ধর্ম মানে আধ্যাত্মিক কোনো ধর্মীয় চিন্তা ভাবনা নয়।
হুম হুম
ধর্ম মানে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা, মানুষকে দুভাগে তিন ভাগে বিভক্ত করে দেওয়া এবং এক পক্ষের সমর্থন আদায় করা, এইটাই হয়েছে রাজনৈতিক উদ্দেশ্য।
ঠিক। হুম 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 ঠিক।
সুতরাং এই আজকে যে যিনি রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি একজন এমএলএ, বিধায়ক পশ্চিমবাংলার, তিনি যেটা করছেন, তিনি রাজনৈতিক যে
হুম বিধায়ক।
চিন্তা চেতনা, সেদিক দিয়ে তাদের চিন্তা চেতনা নিয়ে করছেন। এখানে সাধারণ মানুষের ভাববার কোনো অবকাশ নেই, কারণ এই চিন্তা চেতনার মধ্যে কোনো রাজনৈতিক উন্নয়ন সম্ভব নয়, দেশের সমাজের উন্নয়ন সম্ভব নয়।
ঠিক ঠিক। হুম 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 হুম। আপনার কথাকে প্রসঙ্গকে টেনেই বলি, মুর্শিদাবাদের মতো জেলা যেখানে পিছিয়ে পড়া জেলা বলা হয়, যে সে যেখানে যে এই মুহূর্তে যে পরিস্থিতি, যে আমাদের কর্মসংস্থান এতটাই কম যে সাধারণ মানুষকে কাজের জন্য পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্য বা বিদেশে যেতে হচ্ছে, যেখানে বিভিন্ন রকম সমস্যা তাদেরকে হেনস্থা হতে হচ্ছে, প্রাণহানির ঘটনাও ঘটছে। ঠিক সেই সময় এই দিকটাকে গুরুত্ব না দিয়ে কর্মসংস্থানের জোগাড় না করে এই মসজিদের প্রয়োজনীয়তাটা ঠিক কতটা?
দেখুন, মুসলমান হিসেবে মুসলমান কাছে মসজিদের প্রয়োজনীয়তা অবশ্যই আছে, তারা সেখানে নামাজ পড়বেন।
হুম হুম হুম
তবে কোনো অন্য ভিন্ন কোনো কারণে, রাজনৈতিক উদ্দেশ্য বলুন, কোনো সাম্প্রদায়িক উদ্দেশ্য বলুন, বা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে বা কোনো প্রতিশোধমূলক আক্রোশমূলক কোনো বিষয় নিয়ে কোনো মসজিদ কিন্তু হয় না। আমি যদিও কোনো ইসলামিক শাস্ত্র নিয়ে অত পড়াশোনা করিনি, সবটা জানি না, কিন্তু সমাজের কাছ থেকে যেটা পেয়েছি সেটা হচ্ছে যে মসজিদ এইভাবে হবে না।
হুম
মসজিদ হবে মানুষের নামাজ পড়বার জন্যে, একটা ধর্মস্থান হবে, পবিত্র জায়গা হবে, সেখানে শুধুমাত্র মুসলিমরা নামাজ পড়বেন এবং সেটা ধর্মীয় সুশিক্ষায় সুশিক্ষিত হবেন, ধর্মপ্রাণ হবেন।
হুম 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 ঠিক। হুম।
ধর্ম মানুষকে ভালোবাসার ধর্ম, মানবতার ধর্ম।
ঠিক একই রকম ভাবে এই যে মসজিদের কথা বললেন, মসজিদের যে কালচার হওয়া উচিত অ্যাকচুয়ালি যেটা আপনি বললেন, সেটাকে মাথায় রেখে মসজিদ তৈরি করা উচিত।
কিন্তু
কিন্তু একই রকম ভাবে আরেক বিজেপি নেতা যিনি ডিক্লেয়ার করেছেন 6 ডিসেম্বর রাম মন্দিরেরও শিলান্যাস হবে, কি বলবেন সেটা নিয়ে?
সেটা একই জিনিস বললাম আপনাকে, এটা কিন্তু সেই বিজেপির ছোটোখাটো নেতাই বলুন বা আমাদের কোনো বিধায়ক বলুন, এদের দোষ দিয়ে লাভ নাই।
হ্যাঁ। হুম হুম হুম
এদের রাজনৈতিক কালচারটা হচ্ছে এইটা।
হুম
আপনি দেখুন না, বিজেপির প্রধানমন্ত্রী তিনি রাম মন্দির নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন, কটা কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন, সেখানে কি উন্নয়ন হয়েছে রাম মন্দির নিয়ে।
হুম হুম। ঠিক ঠিক।
আবারও দেখুন, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী তিনি রাজনৈতিক দলের লোক, বিশেষ দলের লোক, তিনি জগন্নাথ মন্দির নিয়ে শুরু করে দিলেন, তিনি মহাকাল মন্দির নিয়ে শুরু করে দিলেন।
হুম হুম। ঠিক বলেছেন।
তো তারা কেউ ভাবছে না, এরা তো এক একটা তাদেরই দলের লোক।
হুম
কাজেই আমি অন্তত মনে করি না বিজেপির যে নেতা বলেছেন রাম মন্দির করব, তিনি তার দলের মূল স্রোত থেকে বেরিয়ে এসে আলাদাভাবে কিছু করছেন, এটা নয় কিন্তু।
হুম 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 হুম
এবং যিনি তৃণমূলের বিধায়ক তিনি যে এই কথাগুলো বলছেন সেটা তৃণমূলের রাজনীতির বাইরে কথা নয়, একই জিনিস তাদের মূল সূত্র এবং এগুলো হচ্ছে তাদের পলিটিক্যাল এজেন্ডা।
এই যে ধর্ম নিয়ে রাজনীতি, এটা ঠিক কতটা বিপজ্জনক?
শুনো, অত্যন্ত বিপজ্জনক এই কারণে যে আমি যখন দেশকে ভালোবাসবো, দেশপ্রেমটা আসবে কি করে?
হুম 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 ঠিক।
ঐক্য, আমার স্বাধীনতা, আমার শিক্ষা, আমার স্বাস্থ্য, সমস্ত পরিষেবা যেখান থেকে আমি পাবো তখনই আমার মধ্যে সেখানে দেশপ্রেমটা আসবে।
হুম হুম হুম
দেশপ্রেম যদি না আসে সে দেশ কখনো উন্নয়ন ঘটতে পারে না বা উন্নয়ন হতে পারে না।
এই যে আপনি যেমন বললেন যে মানে এই মুহূর্তে যে ধর্মকে অবলম্বন করে রাজনীতিটা চলছে, ঠিক তাই তো? যে আমরা দেখতে পাই যে ভারতবর্ষে এই মুহূর্তে আমরা সমস্ত দলগুলি এক একটি ধর্মকে বেছে নিয়েছে রাজনীতি করার জন্য। মুর্শিদাবাদে আমাদের এই যে ডিস্ট্রিক্ট, এর মধ্যে এর প্রভাবটা ঠিক কতখানি?
দেখুন, এটা তো নতুন করে একটা সাম্প্রদায়িক আবার উস্কানিমূলক এই বিষয়টা এসে যাচ্ছে।
হুম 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 হুম
একজন রাম মন্দির করে বলছেন, একজন মসজিদ করে বলছেন, আবার করুন না আপনারা, তো এত হইচই করার কি আছে?
হুম
আপনার মন্দির দরকার আছে, আপনার 10টা মন্দির করুন, মসজিদ দরকার আছে অবশ্যই করুন।
একদম তাই, কিন্তু সেটা পলিটিক্সের সাথে কেন জড়িয়ে?
হ্যাঁ, তো পলিটিক্সের সঙ্গে কেন জড়বে?
ঠিক।
আপনি রাজনৈতিক নেতা, রাজনৈতিক ব্যক্তিত্ব আপনার থাকবে, রাজনৈতিক আদর্শ থাকবে, আপনার দৃষ্টিভঙ্গি থাকবে মানুষের সেবা করা সমস্ত দিক দিয়ে।
হুম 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 ঠিক।
তো আপনি শুধুমাত্র প্রার্থনা করা, পুজো করা, এইটাই শুধু কেন থাকবে?
হুম, সেই পারপাসে। হ্যাঁ।
এই জায়গাতে কেন আপনি সীমাবদ্ধ থাকবেন?
হুম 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 হুম
এটা সংকীর্ণতা। এবং এটার জন্য আমি কিন্তু যে বিধায়ক বা যিনি একজন বিজেপি নেতা বলছেন, তাদের আমি কখনোই উদ্দেশ্য দেবো না, তাদের বিচ্যুতি ঘটেনি, তারা কিন্তু মূল দলের স্রোত থেকে দলের পলিটিক্যাল এজেন্ডাকে ধরে নিয়ে কাজগুলো করছেন।
হুম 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 হুম। এই যে কাজ করা নিয়ে আপনি বলছেন, এই কাজ করাতে আমরা দেখতে পাচ্ছি যে যুব সমাজ ভীষণভাবে অনুপ্রাণিত হয়ে উঠছে। এই যে এই অনুপ্রেরণা তাদের জন্য ঠিক কতটা ক্ষতিকারক, কোথায় পিছিয়ে নিয়ে যাচ্ছে বা কোথায় আগিয়ে নিয়ে যাচ্ছে?
দেখুন, বিষয় যেটা হচ্ছে যে এখন এমন একটা অবস্থা সৃষ্টি করা হয়েছে যে রাজনৈতিক ক্ষমতা যদি আমাদের হাতে না থাকে তাহলে আমাদের বেঁচে থাকা যাবে না, আমাদের উন্নয়ন হবে না।
হুম হুম হুম। আচ্ছা, আপনার কথা অনুযায়ী কি যুব নেতা মানে যুব সমাজ ভুল পথে পরিচালনা করা হচ্ছে তাদেরকে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই তারা তো এদের কি ফলো করছেন।
হুম
আজকে দেখুন না আপনি, একজন যে কোনো দলেরই নেতা, তিনি অসংখ্য যুবককে নানান রকমভাবে টোপ দিয়ে, প্রলোভন দিয়ে নিয়ে যাচ্ছেন। তার বিনিময়ে কি হচ্ছে? তার কি আর্থিক রোজগার হচ্ছে। কিন্তু রাজনৈতিক যে স্কুলগুলো, রাজনৈতিক স্কুলগুলো, সেগুলো একটা অর্থ ভাণ্ডার একটা বিলি করছে, এরকম একটা মানসিকতা তৈরি হয়ে গেছে। যুব সমাজ আজকে কী করবে? তো কাজ নেই, চাকরি নেই, বাকরি নেই, কিচ্ছু নেই, এবং শিক্ষারও যে পরিবেশ সেটাও নেই।
হুম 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 হুম
সুতরাং এদের পেছনে ছুটে যদি কিছু আর্থিক সঙ্গতি হয়, এই চিন্তাটাই আজকে খুব বড় হয়ে দাঁড়িয়েছে।
হুম
কাজে এই যুবকদের বিভিন্নভাবে বিভ্রান্তমূলক পথে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে দোষ দিয়ে লাভ নেই।
হুম।
তারা আপনাদের মতন এই মিডিয়া একমাত্র তাদেরকে সংশোধন করতে পারে নানানভাবে। এছাড়া এই রাজনৈতিক দলের নেতাদের উপরে ভরসা করে তারা যুব সম্প্রদায় সঠিক পথে যাবেন, সমাজের মূল স্রোতে যাবেন, এটা ভাবা খুব মুশকিল।
আচ্ছা, আপনার কি মনে হয় এই যে ধর্মকে ঘিরে সেন্টিমেন্ট, এই ধর্মকে ঘিরে সেন্টিমেন্ট কি রাজনীতি কি পরিচালনা করে?
অবশ্যই সেটাই তো বললাম আমি, যে ধর্ম হয়েছে এদের ভিত্তি, এদের কোনো আদর্শ নেই। আপনি দেখুন না, একটা সময় কি হয়েছে, কংগ্রেস এখানে তৈরি হয়েছিল কিসের উপরে? জাতীয় কংগ্রেস তৈরি হয়েছিল কিসের উপরে? মহাত্মা গান্ধীর গান্ধীবাদের নীতির উপরে।
হুম হুম হুম।
এখানে কমিউনিস্টরা কিভাবে চলছেন, কমিউনিজম তাদের একটা থিওরি, তত্ত্ব,
তাদের প্রত্যেকের আলাদা আলাদা নীতি, নীতি।
নিশ্চয় আলাদা আলাদা তত্ত্ব ছিল, তার উপরে ভিত্তি করে, এবং সবটাই হচ্ছে সামাজিক এবং দেশের গঠনমূলক চিন্তা ভাবনা।
হুম হুম
গান্ধীবাদী বলুন আর সাম্যবাদী বলুন আর মার্ক্সবাদী বলুন, যাই বলুন না কেন, এগুলোর মধ্যে একটা সামাজিক উন্নয়নের লক্ষণ ছিল।
হুম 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 হুম
মানুষের যুব সমাজকে সামাজিক গতিবিধি বুঝে শিক্ষিত করা এবং সুপথে পরিচালনা করা, এই রাজনৈতিক দলগুলোর আদর্শ ছিল।
হুম হুম হুম
এবং বিশেষ করে আমাদের ভারতবর্ষে এই রাজনৈতিক দলগুলো মূল হয়েছিল যে দেশপ্রেম জাগানো এবং দেশের স্বাধীনতা আনবার জন্যে।
হুম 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 হুম।
আজকে কি জন্যে আমাদের ধর্মের দরকার হচ্ছে বলুন?
এই যে ধর্মের দরকার হচ্ছে কথা আপনি বললেন, সেই প্রসঙ্গকে বলি যে 2024 সালে বিধায়ক হুমায়ুন কবির ডিক্লেয়ার করলেন যে এই বাবরি মসজিদের শিলান্যাস হবে, ঠিক তাই তো? কিন্তু আজকের ডেটে কি সে পারমিশন কিন্তু গ্রহণযোগ্য হচ্ছে না। এই যে হুমায়ুন কবির যে এত বড় একটা ডিক্লারেশন করলেন, তার যে দলের যে অন্যান্য নেতৃত্বরা রয়েছে তাকে নিয়ে তাকে কেন কোনো বিষয়ে সাবধান করলেন না যে ভবিষ্যতে এই সাবজেক্টটা নিয়ে বড় ইস্যুস তৈরি হতে পারে?
নিজেরা যে দোষে দোষী, সেই দোষ আরেকজন যদি করে তাকে বলতে পারো তুমি এই দোষ করেছো।
কিন্তু আজকের ডেটে তো উনি অনেক ক্ষেত্রেই দেখা যায় যে
আজকে আমাদের দেশের
অনেক এগেনস্টে কথা বলছেন নিজের দলকে নিয়ে।
না, এটা আমাদের আপাতত মনে হচ্ছে, কিন্তু আমরা মূল জায়গাটা দেখছি সঠিক এক জায়গায় আছে।
হুম
আজকে দেখুন আমাদের দেশের মুখ্যমন্ত্রী জগন্নাথ দেবের মন্দির করছেন, এটা কি একটা দেশের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এদের সরকারি অর্থ দিয়ে এই সমস্তগুলোর দিকে এগোনো দরকার?
হুম
ঠিক তেমনিভাবে উনি চাইছেন একদিকে যেমন হিন্দুদেরকে বোকা বানানোর চেষ্টা হচ্ছে রাম মন্দির করে, জগন্নাথের মন্দির করে, এদিকে মসজিদ তৈরি করে বোকা বানানো হচ্ছে মুসলমানদেরকে।
ঠিক ঠিক। হুম হুম একদম একদম একদম। হুম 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 ঠিক ঠিক।
আর সেই বোকা হিন্দু মুসলমান তারা ঐক্যবদ্ধভাবে ওদের বাক্সতে ভোটটা দিয়ে দেবেন।
হুম হ্যাঁ
এই তো ওদের চিন্তা ভাবনা, এর বাইরে তো অন্য কিছু মনে হচ্ছে না আমাদের।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, আমরা যেটা দেখতে পাচ্ছি, মানে এতক্ষণ আমরা বাবরি মসজিদ নিয়ে কথা বললাম, ঠিক একই রকম ভাবে আমরা দেখেছিলাম যে কিছুদিন আগে এক বিজেপির নেতা সাগর দিঘিতে রাম মন্দিরের শিলান্যাস করলেন, আর তার পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে সেই কাজ নিয়ে কিন্তু কিছু জমিটি অ্যাজ ইউজুয়াল পড়ে রয়েছে। এবং এই মুহূর্তে বর্তমানে প্রাক্তন সভাপতি বিজেপির শাখারাব সরকার, উনি কি করলেন, ডিক্লেয়ার করলেন যে একই রকম ভাবে যেদিন বাবরি মসজিদের শিলান্যাস হবেন সেই দিনেই রাম মন্দিরের আবার নতুন করে বহরমপুরে শিলান্যাস হবে। কি মনে হচ্ছে, এটা কি একটা কম্পিটিশন চলছে?
মানে শুধু কম্পিটিশন নয়, এরা বিভেদকামিতার একটা প্রকৃত দৃষ্টান্ত।
এটা কি সেই দিন আমরা দেখতে পাবো কি অ্যাকচুয়ালি যে হিন্দু মুসলিম কতটা বিভেদ হয়েছে, কোন দিকে কতটা মানুষ চলে গেছে, ঠিক আমরা কি সেরকম কোনো মানে আমাদের চোখে কি সেরকম কিছু পড়ার কথা?
মানুষকে ছিন্ন ভিন্ন করা, টানতে পারছে না।
এই 6 ডিসেম্বর কি আমরা বলবো যে বিধানসভা ভোটের আগে আমাদের পাখির চোখ থাকছে 6 ডিসেম্বরের ওপরে?
আমার যেটা বক্তব্য হচ্ছে, সাধারণ মানুষের 6 ডিসেম্বর সে রাম মন্দিরই হোক আর বাবরি মসজিদই হোক, সেটা নিয়ে মানুষের আলোচনার মধ্যে আনা ঠিক নয়, চিন্তা ভাবনার মধ্যে আনা ঠিক নয়।
কিন্তু মানুষ তো ধর্মকে ঘিরে থাকে। আজ যারা মুসলিম তারা বাবরি মসজিদ যদি শিলান্যাস হয় সেখানে যাবেন অ্যাজ এ মানে মুসলিম কমিউনিস্টকে রিপ্রেজেন্ট করে।
সেটা ঠিক।
ঠিক একই রকম ভাবে যদি রাম মন্দিরেরও শিলান্যাস হয় হিন্দুরা তো হবেই, যাবে সেখানে।
দেখুন দেখুন একটা বিষয় যেটা হচ্ছে, সেখানে দুটো ভাগে ভাগ হয়ে গেল মানুষ।
বিভেদটা কিভাবে তাহলে তো একদম মানুষকে কি সেইভাবে বিচার করা হবে? সে তাহলে বিজেপি করছে তাই সে রাম মন্দিরে গিয়েছে, আর এদিকে সে টিএমসি করছে বলে সে বাবরি মসজিদের ওখানে গেছে, এরকম।
না, এখানে তো আপনি মানে বিষয়টা খুব জটিল অঙ্ক, যেটা আমরা বুঝতে পারছি না।
হুম হুম
এখানে রাম মন্দির শুধুমাত্র বিজেপি করছে এটা তো নয়, মন্দিরের আশ্রয় নিচ্ছেন কিন্তু সব দলই, মন্দিরের আশ্রয় নিচ্ছেন সব দলই।
হুম হুম
আর মসজিদ কি? মসজিদ যে এলাকায় হবে সেই এলাকার মানুষ নামাজ পড়বেন, তার বাইরে তো কেউ যাবে না।
হুম
তো সে এলাকার মানুষ যদি প্রয়োজন থাকে করুক না, একটা 10টা 20টা যত পারে মসজিদ করুক। তো মসজিদ নিয়ে কম্পিটিশনটা হবে কেন? যে মন্দির হয়েছে বলে আমাকে মসজিদ করতে হবে, এইটা কিন্তু ইসলাম বিশ্বাস করে না এবং সে কথা বলেও না।
মসজিদ করতে হবে বলে না। ইভেন সেটা হিন্দু শাস্ত্রতেও সেরকম কোনো কিছু লেখা নেই।
অন্তত আমি তো তাই জানি, আমি হিন্দু শাস্ত্রও জানি না, মুসলমান শাস্ত্রও জানি না। আমি আমার সামাজিক অভিজ্ঞতা, আমার পরিবারের কাছ থেকে, আমার বাবার কাছ থেকে যা শিখেছি, সমাজের আর পাঁচজন শিক্ষিত ভদ্র রুচিশীল হিন্দু মুসলমানের কাছ থেকে যেটা শিখেছি তাতে বিষয়টা এরকম। কিন্তু আমরা চোখে দেখছি আজকের দিনে উল্টো।
এই যে সমস্ত বিষয়গুলো নিয়ে মন্দির মসজিদ বলুন যে বা ধর্মকে ঘিরে এই মুহূর্তে যে আমাদের জেলা মুর্শিদাবাদ যে উত্তপ্ত হয়ে উঠছে, এই নিয়ে আমাদের প্রশাসনিক দায়বদ্ধতা কতটা, প্রশাসন ঠিক কি ভাবছেন বা কি করণীয় হতে পারে?
প্রশাসন কি ভাবছেন সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়, আমাদের পক্ষেও বলা সম্ভব নয়। কারণ আপনারা জানেন যে আজকে রাজনৈতিক ক্ষমতা এমনই শক্তিশালী যেখানে প্রশাসনের নিজস্ব করার কোনো ক্ষমতা নেই।
হুম হুম
শাসক গোষ্ঠী তাদেরকে যেভাবে বাধ্য করেন, সকলেই যেন মনে হয় যে আমার এই যে অধিকর্তা বলুন, পুলিশ অধিকর্তা বলুন, সাধারণ আইএএস, আইপিএস এবং যারা সাধারণ পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, বিভিন্ন মানুষ, তারা কিন্তু আজকে একটা গোলামের গোলাম হয়ে দাঁড়িয়েছেন।
হুম হুম
তাদের নিজস্ব চিন্তাভাবনা করে কিছু করার সুযোগ পাচ্ছেন না, করছেন না, সে ব্যক্তিত্ব তারা ফুটিয়ে তুলতে পারছেন না ইচ্ছা থাকলেও। তবে আমি বলবো যে প্রশাসনকে বিষয়টাকে শক্তভাবে ধরা উচিত, কিন্তু সে সাহস কতটুকু আছে, সে ক্ষমতা, প্রশাসনের ক্ষমতা কতটুকু আছে সেটা আমার সন্দেহ।
প্রশাসনিক নিয়মকানুন প্রশাসনিক কথাবার্তা যখন উঠে এলো, এই মুহূর্তে আরও একটি হট পিক্স যেটা বলা যেতেই পারে সেটা হলো এসআইআর। এসআইআর নিয়ে যে এই মুহূর্তে একটা নোংরা রাজনৈতিক চলছে বলা যেতেই পারে, যে এসআইআর আতঙ্কে প্রচুর মানুষ যে ভীত হয়ে রয়েছে, প্রাণহানিও হচ্ছে, সেই নিয়ে কি বলবেন?
এটা আমাদের খুব তিক্ত অভিজ্ঞতা আছে। এর আগে আমরা দেখেছি এনআরসি, এনআরসি নিয়ে প্রচণ্ড হইচই হয়ে গেল, সংখ্যালঘু মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে গেল যে এদেরকে এনআরসিতে বাদ দিয়ে দেবে এবং দেশ ছাড়া করবে।
হুম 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 হুম
ঠিক অনুরূপভাবে তখন দেখা গেল কি একটা সংখ্যালঘু সম্প্রদায় একটা বিশেষ রাজনৈতিক দল দিকে ঝুঁকে পড়লো, এরা আমাদের রক্ষাকর্তা।
হুম একদমই তাই। হুম হুম।
গোটাটাই মানে প্রক্রিয়া, রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দ এগুলো করছেন।
আচ্ছা, এই যে এসআইআর এর ক্ষেত্রে আপনার সাথে আমার কথা হচ্ছিল কিছুক্ষণ আগে যে প্রায় 1 কোটির মতো সংখ্যা শোনা যাচ্ছে যে বাদ দেওয়া হবে, কোথায় যাবে এরা?
হ্যাঁ, শোনা যাচ্ছে কথাটা হচ্ছে বাদ দেওয়া হবে, এটা কে বাদ দেবে, কে সিদ্ধান্ত নিল?
কে বাদ দেবেন? কে বাদ দেবেন? হ্যাঁ, কে বাদ দেবেন? আর এই যে বাদ দেওয়া মানুষগুলো এরা কোথায় যাবে? এদেরকে অন্য কেউ একসেপ্ট কেন করবে?
একমাত্র বিষয়টা হচ্ছে যে আমার যদি বাদ যায়, কেউ মারা গেছে, কোনো ভোট ভোটার হয়েছে, কেউ বয়স পৌঁছেনি অথচ তাকে ভোটার করা হয়েছে, এই সমস্ত জিনিসগুলো ঝাড়াই বাছাই, এইটাই তো আমরা জানি।
হুম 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 হুম
কিন্তু এখানে যদি আগের থেকে এরকম প্রোপাগান্ডা হয় 1 কোটি বাদ যাবে, মানে তাহলে কেউ কোনো পরিকল্পনা করেছেন 1 কোটি লোককে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের ভোটের অঙ্ক এই হবে বা ভোটের অঙ্ক ওই হবে।
হুম হুম। কিন্তু সেই মানুষগুলো যাবে। প্রশ্ন এখনো আমার একটাই থেকে যাচ্ছে, সেই যদি কোনো কারণে সেই 1 কোটি একটা মানুষের যে হিসেবটা দেওয়া হচ্ছে, তাদের স্থান কি হবে? এই মানুষের যে আতঙ্কটা, এটা ঠিক কতখানি সঠিক?
দেখুন, মানুষের প্রচণ্ড আতঙ্ক, মানুষ কিন্তু প্রতিবাদ হারিয়ে ফেলছে।
হুম
মুখে সমস্ত প্রতিবাদ, আগে যেমন প্রতিবাদ হতো মানুষ, কংগ্রেস আমলে আমরা দেখেছি কোনো কিছু হলে সঙ্গে সঙ্গে প্রতিবাদ।
হুম হুম
আজকের দিন থেকে কিন্তু মানুষ প্রতিবাদ করতে পারছে না। প্রতিবাদ যদি করে সে জেলে থাকবে, প্রতিবাদ থাকলে বোম কেস হবে, না হলে পরে পানি কেস হবে, না হলে NDPS case হবে, এ তো বুঝতেই পারছেন যে মৌলিক অধিকারগুলোকে এমনভাবে কেড়ে নেওয়া হয়েছে, ব্যক্তি স্বাধীনতা নেই, বাক স্বাধীনতা নেই, মানে সমস্ত কিছুকে নিয়ে নেওয়া হয়েছে, ছিনিয়ে নেওয়া হয়েছে।
হুম হুম হুম। এই যে মৌলিক অধিকারগুলো, এই হুম হুম এই মৌলিক অধিকারগুলোকে বাদ দিয়ে ধর্মের রাজনীতিকে ঠিক কতটা গ্রহণযোগ্য বলে মনে হচ্ছে আপনার?
এখন একে সম্পূর্ণ গ্রহণের অযোগ্য, গ্রহণ করাই যায় না, কিন্তু মানুষ নিরুপায়, মানুষ নির্বাক।
হুম। আপনার চোখে মুর্শিদাবাদের রাজনীতির ভবিষ্যৎ কি?
দেখুন, এই যতদিন এই ধর্মকে অবলম্বন করে রাজনীতি হবে,
হুম
রাজনীতির প্রকৃত উদ্দেশ্য এবং তার আদর্শ যদি সঠিকভাবে পরিচালিত না হয়, ততক্ষণ পর্যন্ত মুর্শিদাবাদ কেন, সারা ভারতবর্ষে অশান্তির আবহাওয়া হবে এবং এখানে সাম্প্রদায়িক বিশৃঙ্খলা যা হয়েছে অতীতে আরও অনেক বেশি হবে।
হুম হুম। একটা সময় আমরা বলতাম যে ভারতবর্ষে তথা সম্পূর্ণ পৃথিবীতেই বলুন, যে রাজনীতি নিয়ে পড়াশুনো কেন করা হয় না বা এরকম ধরনের। আজকে আমি প্রশ্ন করব একটা, যে ভবিষ্যৎ প্রজন্মকে রাজনীতি হিসেবে আমরা কি তুলে দিচ্ছি, এটা বলে আমি কিন্তু আজকের প্রশ্ন এখানে শেষ করব। আপনার উত্তরটা দর্শকের কাছে সোজা যাবে।
বিষয়টা হচ্ছে, দেখুন, আমরা যখন কলেজে পড়াশোনা করেছি তখন আমাদের যারা এই পলিটিক্যাল সায়েন্সের ছাত্র এবং আরও যারা বিভিন্ন ছাত্র, যারা ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিল, তাদের নিয়মিত রাজনৈতিক ক্লাস করানো হতো।
হুম হুম একদম।
তাদের বক্তৃতা, এক্সটেম্পো, ডিবেট, বিভিন্ন কিছুর মধ্যে দিয়ে তাদেরকে সমস্ত কিছু শিক্ষা দেওয়া হতো।
হুম। ডিবেট, হ্যাঁ, বিভিন্ন রকমের দিয়ে। হুম
মানে আদব কায়দার থেকে শুরু করে সাবজেক্ট ম্যাটার, সেখানে কিন্তু ধর্মের কোনো জায়গা ছিল না, কোনো জায়গায় আমরা শুনিনি কখনো, আমরা দেখিনি।
হুম
কেননা আমি তো কলেজে পড়াকালীন বহু লেকচার, বহু ডিবেট এবং মক পার্লামেন্টে আমি অংশগ্রহণ করেছি।
কিন্তু কখনো এ ধরনের কোনো টপিকস আমাদের সামনে আসেনি। দুর্ভাগ্যজনক আমাদের এই বৃদ্ধ বয়সে এই সমস্ত জিনিসগুলো শুনতে হচ্ছে, আমরা অত্যন্ত হতাশ।
তাহলে কি তুলে দিচ্ছি, তুলে কি দিচ্ছি ভবিষ্যৎ প্রজন্মের হাতে রাজনীতি হিসেবে?
দেখুন রাজনীতি, দেখুন এই এক যে কোনো জিনিসের একটা এন্ড আছে, একটা জায়গায় পর্যন্ত অবশ্যই এরা যাবে এগিয়ে এবং তারপর নিশ্চয়ই এদের বিনাশ হবে। কেননা এটা ধ্বংস হবেই, ধ্বংসের পরেই হবে সৃষ্টি, সৃষ্টি হবে যখন তখনই মানুষ বাঁচবে। সেটা এখন কে দেখবে কে দেখবে না এটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়।
ঠিক আপনার প্রসঙ্গকেই তুলে ধরি যে কে দেখবে কে দেখবে না, ঠিক একই রকমভাবে 6 ডিসেম্বর আমরা দেখব যে রাম মন্দির নাকি বাবরি মসজিদ, কোন দিকে মানুষের ঢল বেশি পড়ছে, সেটা কি রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে নাকি ধর্মের দৃষ্টিভঙ্গিতে। আমরা সবাই অপেক্ষায় থাকবো আগামী 6 ডিসেম্বরের জন্য। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে এসে আমাদের সাথে মুখোমুখি কথা বলার জন্য, দর্শকদেরকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনার মূল্যবান সময়ের থেকে। ভালো থাকুন, আর দর্শকদেরকেও বলবো যে আপনারাও ভালো থাকুন, রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখুন, ধর্মকে ধর্মের জায়গায় রাখুন। নমস্কার।
দর্শক।